রাজ্যের বিভিন্ন স্থানে দুর্গাপূজার চাঁদা নামে বিভিন্ন ক্লাব সংস্থার সদস্য কর্তৃক চরম জুলুমবাজির বিরুদ্ধে সোচ্চার হল ধলাই জেলার অল ড্রাইভার কল্যাণ সংঘ। এই চাঁদার নামে চরম জুলুমবাজি বন্ধ করার দাবি জানিয়ে ধলাই জেলার প্রতিটি থানা, মহকুমা শাসক এবং ধলাই জেলা শাসকের হস্তক্ষেপ চেয়ে লিখিত আবেদন জানিয়েছেন সংশ্লিষ্ট সংগঠনের সদস্যরা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার দুপুরে গন্ডাছড়া মহকুমা শাসক অফিসের ডিসিএম রূপম দেবনাথের সঙ্গে অল ত্রিপুরা ড্রাইভার কল্যাণ সংঘের এক প্রতিনিধি সাক্ষাৎ করে একটি স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে প্রতিনিধিরা উল্লেখ করেন, শারদীয়া দুর্গোৎসব প্রায় আসন্ন। গোটা দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানেও অনুষ্ঠিত হবে শারদীয়া দুর্গোৎসব। আনন্দে মাতোয়ারা হব আমরা সকলে। কিন্তু আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে বলির খাড়ায় পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। প্রায় প্রতিদিন বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোলেই রাজ্যের কোনো না কোনো দুর্গোৎসবের আয়োজন করছেন এমন ক্লাব বা সংস্থার সদস্য কর্তৃক চাঁদার জুলুমের শিকার হতে হচ্ছে ছোট বড় যান চালকদের। অভিযোগ, কোনো কোনো গাড়ি থেকে 3000, 4000 এবং 5000 টাকা জুলুম করে আদায় করে নিচ্ছে পুজো আয়োজকরা। এতে মহা ফ্যাসাদে পড়েছেন ছোট বড় যান চালকরা। দুর্গাপূজার চাঁদার জুলুমবাজির ফলে গাড়ি নিয়ে রাস্তায় নামতে সাহস পাচ্ছে না যান চালকরা। এই জুলুমবাজি বন্ধ করতে স্মারকপত্রে দাবি জানান সংশ্লিষ্ট সংগঠনের নেতৃত্বরা। উল্লেখিত বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেবেন বলে জানান ডিসিএম রূপম দেবনাথ।
কী কারণে এসডিএমের সঙ্গে দেখা করলেন?
আমাদের যে 1লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস আছে, আমরা এই 1লা সেপ্টেম্বর ড্রাইভার দিবসটা মনুতে করতেছি, যার কারণে সবখানে যেমন SDM, SDPO, PS, traffic, magistrate সবারে এটা জানাইতেছি যে আমরা প্রথম 1লা সেপ্টেম্বর ড্রাইভার দিবসটা আমরা মনু পালন করতেছি। আচ্ছা, এটা নিয়ে একটা ডেপুটেশন দিছি সবার কাছে। আর আরেকটা আছে স্যার, যে আমাদের যে গাড়ি নিয়ে বার হইলে রাস্তাঘাটে পূজা চাঁদার লাগি, হ্যাঁ, অস্তনস্ত করতেছে।
দুর্গাপূজা, দুর্গাপূজা।
দুর্গাপূজা। হেনস্থ করতেছে, 5000, 3000 টাকা এটা নিয়ে এসে এরা বহুত পরেশানি করতেছে। এই ব্যাপারে একটা ডেপুটেশন দিয়ে দিছি স্যারের কাছে। যেমন গন্ডাছড়া দিয়েছি, আমবাসা দিয়েছি, মনুতে দিয়েছি, কমলপুরে দিয়েছি, সব জায়গায় দিয়েছি, যাতে আমরা গাড়ি নিয়ে বার হইলে কোনো রাস্তাঘাটে পূজা চাঁদা নিয়ে কোনো হয়রানি না করে। ওই জন্য একটা ডেপুটেশন দিয়েছি। আর আমাদের যে 1লা সেপ্টেম্বর ড্রাইভার দিবসটা আছে, এটা মনুতে করছি, ওই জন্য স্যার।
আপনার নাম?
ডেপুটেশন দিয়েছি। জয় হিন্দ।
আপনার নাম?
ভারত, অল ড্রাইভার কল্যাণ সংঘ জিন্দাবাদ। আমার নাম জগদীশ রুদ্রপাল।
আপনাদের সংস্থার নাম?
হ্যাঁ স্যার।
আপনাদের সংস্থার নাম কি?
অল ড্রাইভার কল্যাণ সংঘ।
এটা কি ডিস্ট্রিক্ট কমিটি না sub division committee?
Sub division committee. All Dhalai.